একটি ট্রিক্স ফলো করলে তোমরা সরলের এই অঙ্কটিকে মাত্র 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারবে। দেখো এখানে অঙ্কটা কী দেওয়া আছে। দেখো এই অঙ্কটির সরলতম মান কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা অঙ্কটিকে কিভাবে সমাধান করবে? তোমরা যদি সাধারণভাবে ক্যালকুলেশন করো, অর্থাৎ এগুলোকে পূর্ণভাবে ক্যালকুলেশন করো, তাহলে কিন্তু তোমাদের একটা সময় ব্যয় হবে এবং অনেকটা জটিল হবে। তোমরা কিভাবে করবে? তোমরা ট্রিক্সের মাধ্যমে করবে। লক্ষ্য করে দেখো, দেখো প্রত্যেকটা সংখ্যা তোমার দেখো একই আছে এবং হরগুলো দেখো প্রত্যেকটা সংখ্যার কিন্তু একই আছে। তখন তোমরা কি করবে, এই লাস্টের টার্মটার দিকে তাকাও। দেখো এখানে 555 আছে, তার সঙ্গে তোমরা কি করবে, এই অংশটার লবের পার্টটা যেটা ছিল সেটা গুণ করে নেবে, অর্থাৎ 555-এর সঙ্গে তোমরা 4 গুণ করে নেবে এবং এটা যোগ করবে। কত যোগ করবে? দেখো এই ভগ্নাংশ পাটার লবে যেটা ছিল তার অর্ধেক করবে, অর্থাৎ 2 দিয়ে ভাগ করে নেবে। তাহলে 4কে 2 দিয়ে ভাগ করলে কত পাচ্ছ? 2। এবার এটা গুণ করো, 5 4 20 0, হাতে 2, 5 4 20 আর 2 কোথায় 22-এর 2, হাতে 2, 5 4 20-এর 2 22। এই দুইটা যোগ করে নাও, যোগ করলে কত পাচ্ছ? 2222, যেটা হচ্ছে অপশান সি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।